জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, মারন রোগ Cancer, এই Cancer রোগটা দিনে দিন দিনে দিন বেড়েই চলেছে। এই Cancer যাতে না হয় আমি কিছু সুপরামর্শ দিচ্ছি, এই পরামর্শগুলো মেনে চলুন। যেমন ধরুন, মদ্যপান, ধূমপান, গুটকা, খৈনি, জর্দা, এইসব নেশা যাদের আছে একবারে ছেড়ে দিন। এই অভ্যাস একেবারে ত্যাগ করুন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, প্রতিদিন ঠান্ডা শরবত, সেটা নুন চিনি হতে পারে, গুড় শরবতও হতে পারে, বেলের শরবতও হতে পারে, এই ঠান্ডা শরবত প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করে পান করুন। আর কি করবেন? টাটকা শাক সবজি খাবেন, টাটকা সমস্ত রকমের শাকসবজি খাবেন। আর খাবেন ফল, ভিটামিন সি যুক্ত, ধরুন লেবু, মৌসুমি লেবু বেশি করে খান। ফলের মধ্যে পাকা পেঁপে, পাকা আম, খেজুর, এই সমস্ত ফলগুলি, আতা, এই সমস্ত ফলগুলি খাবার চেষ্টা করুন। অন্তত একটা করেও যদি প্রতিদিন খান তাহলে এই মারণ রোগ থেকে বাঁচতে পারবেন। অতএব এই সুপরামর্শটি আপনারা মন দিয়ে শুনুন এবং এই সুপরামর্শ মতো আপনারা কাজটি করুন, তাতে করে আপনার জীবন বেঁচে যাবে। নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।